ব্লেন্ডারের জগের মধ্যে এরকম এক টুকরা মাংস ঢুকিয়ে দিন, তারপর দেখুন কি ঘটে। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে আশা করছি। ছোট বড় সবার মন জয় করে নিবে ব্লেন্ডারের ভিতরে মাংস ঢুকিয়ে যদি এই রেসিপি একবার তৈরি করেন। আর বাচ্চাদের টিফিনে যদি এই নাস্তা দেয়া যায়, তাহলে দেখবেন টিফিন বক্স কিন্তু একদম খালি আসবে। আর বাচ্চাদের মুখে কিন্তু খিলখিলিয়ে হাসি ফুটবে, এত মজার একটা নাস্তা। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, রেসিপিটি আপনাদেরও কাজে দেবে। সামনে কুরবানি ঈদ আসতেছে, আর কুরবানি ঈদে কিন্তু আপনারা এই টাইপের নাস্তাগুলো একটু বেশি বেশি তৈরি করতে পারবেন। কথা না বাড়ায় চলে যাই মূল রেসিপিতে। 2 কাপ পরিমাণ আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল আর 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট, চিনি দিলাম 3 টেবিল চামচ পরিমাণ, একটা ডিম দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এখানে আটা বা ময়দা দিয়ে একটা ডো তৈরি করতে হবে, তবে ময়দা দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আমি এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি আর সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। আর এই ঘি দিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে, খেতে দারুণ লাগবে। চাইলে তেলও দিতে পারেন, তবে কেউ যদি চান ঘি দিয়ে করতে পারেন। আর এই ঘি কিন্তু আমার নিজের হাতে তৈরি করা দানাদার সুগন্ধি ঘি। যদি কারো লাগে নিচে কমেন্ট অপশনে কমেন্ট করে জানাবেন। এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর এই ডোর থিকনেসটা কেমন হবে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ডোটা তৈরি করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। উপর থেকে আবারও একটু ঘি এভাবে করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেন উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এখন ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিটের মধ্যে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এদিক থেকে মাংসের কিমাটা তৈরি করব। অনেক ভাই আপুদের রিকোয়েস্ট ছিল, আপু তুমি কিভাবে কিমা তৈরি করো, কোন ব্লেন্ডারে কিমা তৈরি করো। আজকে আপনাদের সঙ্গে আমি সেই ব্লেন্ডার রিভিউটা একটু দিয়ে দিচ্ছি। আমি এই ব্লেন্ডারে কিমাটা তৈরি করি। এটা একটা চপার মেশিন, আর এটাতে কিন্তু শুধু যে কিমা তৈরি করবেন তা না, আদা রসুন পেস্ট করতে পারবেন, সবই করতে পারবেন। আর এখানে হলো আমি এখন মাংসটা দিয়ে দিব। আমি আমার ব্লেন্ডারটা দেখিয়ে দিচ্ছি। এটা সুকানি ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার মেশিন। তবে আপনারা যদি কেউ এই সুকানি ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিনটা নিতে চান, এটাতে কিন্তু কুরবানিতে আপনারা প্রচুর পরিমাণ মাংস একসাথে ব্লেন্ড করতে পারবেন। এটা 3 লিটারের একটা ব্লেন্ডার মেশিন। আর এটার মধ্যে যদি আপনি এরকম বড় বড় টুকরো করে মাংসগুলো দিয়ে দেন, মাত্র 2-3টা চাপ দিলেই কিন্তু মাংসের কিমাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা ব্লেন্ডার মেশিন। এটাতে আপনি যখন মাংসের কিমা করবেন খুব সুন্দর হবে কিমাটা। আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর মাংস দিয়ে দিলাম প্রায় হাফ কেজির মতো। আর এখন আমি কিমাটা তৈরি করে নিচ্ছি। আপনারা একসঙ্গে কিন্তু 1-1.5 কেজি মাংসও কিন্তু কিমা করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, 2 থেকে 3টা চাপ দিলেই কিন্তু কিমাটা সুন্দর করে হয়ে যাচ্ছে। এই তো আমার কিমা কিন্তু রেডি। যদি এই চপার মেশিনটা কেউ নিতে চান, স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে ফোন করে আপনারা কিন্তু অর্ডার করে দিবেন। সামনে কুরবানি ঈদ আসতেছে, এই কিমা কিন্তু সবারই লাগে, তাই না? যে কোনো নাস্তার মধ্যে কিন্তু এই কিমাটা আপনারা ব্যবহার করতে পারবেন, কাবাব তৈরির ক্ষেত্রে অথবা কিমা দিয়ে আপনি যে কোনো মানে পোলাও রান্না করুন বা আপনি কিমা বিরিয়ানি রান্না করুন, তখন কিন্তু এই কিমাটা লাগে, তাই না? আর আমার বাসায় তো কিমার মানে ব্যবহার সবসময়ই হয়, কারণ বিকেলের নাস্তাতে কিন্তু কিমাটা যদি রেডি থাকে একটুখানি দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। 2 টেবিল চামচ পরিমাণ তেলের মধ্যে কিমাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সবই কিন্তু সামান্য পরিমাণ করে অ্যাড করেছি। স্বাদ মতো লবণও অ্যাড করেছি। পেঁয়াজের পরিমাণটা কিমা যে পরিমাণ নেবেন তার অর্ধেক নেবেন। কিমা রান্নার প্রসেস কিন্তু এরকমই থাকে, এর বেশি কিছু করতে হয় না। এখানে টমেটো সস দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এই কিমা রান্না করতে 15 মিনিটের বেশি সময় লাগে না। আমার কিমা রান্না হয়ে গেছে। এভাবে কিমা রান্না করে আপনি রেখে দিতে পারেন। যে কোনো রান্নাতে বা যে কোনো মানে নাস্তার রেসিপিতে আপনি কিন্তু ইউজ করতে পারেন। পিৎজা তৈরি করতে চাচ্ছেন অথবা নুডলস বানাতে চাচ্ছেন, এখান থেকে কিছুটা কিমা কিন্তু নুডলসের মধ্যে দিয়ে দিলে দেখবেন বাচ্চারা কিভাবে খেয়ে নেয়। এখন আমি দেখেই বুঝতে পারছেন কি করে নিচ্ছি। এই তো আমার নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে 20 মিনিটের মধ্যে। তার মধ্যে আমি কিমা দিয়ে দিলাম, আমি একটুখানি চিজও দিয়ে দিলাম। চিজটা একেবারেই অপশনাল, আপনি চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি যেহেতু চিজ খেতে পছন্দ করি তাই কিন্তু প্রত্যেকটা নাস্তার ভিতরে চিজ দিয়েছি, আপনারা হয়তো দেখিয়ে নিয়েছেন। এখন যেটা করতে হবে, একদমই অল্প আঁচে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লো হিটের চেয়ে একটু বেশি থাকবে, আর বেশি বাড়ানো যাবে না। 5 থেকে 6 মিনিট লাগবে এই নাস্তাটা ভাজতে। এর উপরে যখন একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখনই বুঝতে হবে নাস্তাটা ভাজা হয়ে গেছে। তবে প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নাস্তার উপরে কালার এসে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এই নাস্তা তৈরি করে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু দিয়ে দিতে পারেন। 7-8 ঘন্টা অনায়াসে এটা ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু আপনি 2 দিনের মতো খেতে পারবেন। এটা অনেক বেশি মজাদার একটা নাস্তা, একজনে একটা খেলেই কিন্তু পেট ভরে যাচ্ছে। কেমন লেগেছে আজকের রেসিপি? ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। যাদের এই কিমা চপারটা লাগছে আপনারা নিয়ে নেবেন। শুধু কিমা চপ করতে পারবেন না, এর মধ্যে কিন্তু আদা রসুন পেস্ট করতে পারবেন, পেঁয়াজও কুচি করতে পারবেন। সবাই ভালো থাকবেন।
ঈদের প্রিপারেশন কে কেমন নিচ্ছেন জানি না, তবে আমার বাসায় কিন্তু ঈদের আগে আগেই আমি এই আচারটা তৈরি করে নিই। কারণ কুরবানি ঈদে দু একদিন মাংস খাওয়ার পর মাংস খাওয়া থেকে সবার রুচি উঠে যায়, তাই না? তো রুচি উঠবে না এরকম একটা রেসিপি যদি এখন থেকে করে রাখেন। এই আচারটা তৈরি করতে অনেক অল্প উপকরণ লাগে। এখন বাজারে কাঁচামরিচ খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, একটু বেশি করে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন ঈদের পর সবাই কিন্তু খুব মজা করে খাবে। এমনিও যাদের খাবারের রুচি নেই, ভাত খেতে পারছেন না, তারা কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন। এটা খুবই মজাদার একটা আচার। ভাত খাওয়ার সঙ্গে যদি একটু নিতে পারেন তাহলে খাওয়ার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, আপনার মুখে এমনি এমনিই লোকমা চলে যাবে। আর এই তো প্রথমে আমি এখানে কাঁচামরিচগুলোর বটু ফেলে নিচ্ছি।
মরিচগুলো ভালো করে ধুয়ে নিংড়ে নিয়েছি। এখন প্যানের উপর দিয়ে দিলাম। বড় সাইজের চারটা রসুন কোয়া কোয়া করে খুলে নিয়েছি। আর মরিচের গায়ে যে পানিটা ছিল সেটা এখন শুকনো খোলায় ঢেলে নিচ্ছি। এতে করে পানিটা শুকিয়ে যাবে। আর পানিটা না শুকানো পর্যন্ত বাকি উপকরণগুলো অ্যাড করব না। এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এরকম আস্ত আস্ত থাকলে চোখে মুখে ফুটে আসতে পারে, তাই একটা কেচি দিয়ে এভাবে করে আমি সুন্দর করে মরিচগুলো মাঝখান থেকে একটু একটু কেটে দিচ্ছি। এতে করে চোখে মুখে ছিটে আসবে না, আর আচারের মধ্যেও কিন্তু ঝালটা সুন্দরভাবে বের হয়ে যাবে। তা আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে লাগবে সরিষার তেল। আমি এখানে 2 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আর সরিষার তেলটা কিন্তু এই অবস্থায় দিবেন। প্রথমে সরিষার তেল দিয়ে তারপর কাঁচামরিচ দিলে কিন্তু চোখে মুখে ছিটে যাবে। এখানে আমি দুটো কাঁচা আম দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা আর ধনিয়া গুঁড়া হাফ টিস্পুন পরিমাণ। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সরিষা বাটা। আমি সাদা সরিষা বাটাটা দিলাম, কেউ চাইলে লাল এবং সাদা দুটো মিক্স করেও কিন্তু দিতে পারেন। আর লাল সরিষাটা একটু বেশি ঝাঁঝালো থাকে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমের সঙ্গে এই মরিচের মশলা টশলা সব মিশিয়ে নিচ্ছি। এতে করে এটা সুন্দরভাবে রান্না হবে। এই মরিচের আচারে কোনো প্রকার পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর যদি চান আচারটা দীর্ঘদিন ভালো রাখতে, তাহলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। এখন আমি নাড়াচাড়া করতে থাকবো, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আচারটাকে 10 মিনিটের জন্য রান্না করব। এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি, 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা কেউ বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে চিনিটা দিবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। চিনিটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন লাগছে আশা করছি কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাসায় তৈরি করবেন। যারা কোনো খাবার খেতে পারছেন না বা ভাত খেতে পারছেন না, ভাতের সাথে কোনো তরকারির স্বাদ পাচ্ছেন না, যদি সঙ্গে একটু আচার নিয়ে নেন তারা কিন্তু এইটা দিয়ে একদম পেট ভরে ভাত খেতে পারবেন। আর এটা যে কোনো সবজি ভাজি, ডাল বা যে কোনো মাংস তরকারির সঙ্গে সামান্য একটু আচার হলেই কিন্তু বাস খাবারটার স্বাদ অনেক বেড়ে যায়। তা আমার কাছে তো এটা ভীষণ ভালো লাগে। আর সামনে কুরবানি ঈদ আসতেছে, গরুর মাংসের সঙ্গে সামান্য একটু আচার নিলে খাওয়ার স্বাদ যেন অনেকটাই বেড়ে যাবে। তো আমি কিন্তু আচারটা কথা বলতে বলতে বানিয়ে নিচ্ছি। উপকরণ কিন্তু খুবই অল্প লাগছে, তাই না? মরিচের আচারটা কিন্তু রেডি হয়ে গেল। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটা বয়মে করে রেখে দেব। এই আচারটা আপনারা 2-3 বছরের মতো নর্মাল ফ্রিজ অথবা ডিপ ফ্রিজে রেখেও খেতে পারবেন। খাওয়ার আগে ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। আর কেউ চাইলে টেবিলের উপর রেখে মিনিমাম 2 মাসের মতো খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। চেষ্টা করবেন এরকম কাচের বয়মে রাখতে, যদি টেবিলের উপর রাখেন।
দুটো ডিম আর আলু দিয়ে এত মজার নাস্তা তৈরি করা যায়, ভাবা যায়? আজকের নাস্তাটা কিন্তু অনেক বেশি মজার, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে খুবই মজার একটা পুরে ঠাসা। এই নাস্তা তৈরি করতে লাগবে দুটো ডিম আর লাগবে আলু। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এত মুচমুচে ক্রিস্পি নাস্তাটা বিকেলবেলা হলে কেমন হয় বলেন তো? আর এরকম সুন্দর একটা নাস্তা যদি সবার সামনে দেওয়া যায়, সবাই তো একদম হুড়াহুড়ি করে খাবে, এত বেশি মজার। এখানে আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে মাখাই নিচ্ছি খুব ভালো করে। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে এভাবে করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা বানানোর জন্য ডোয়ের থিকনেসটা যেরকম হয় ঠিক ওরকমটাই হবে। আর একটু সময় নিয়ে ডোটা তৈরি করবেন, এতে করে উপরের যে পার্টটা সেটা অনেক বেশি ক্রিস্পি হবে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে সহজ সহজ রেসিপিগুলো অল্প খরচে কিভাবে বাসায় তৈরি করতে পারেন সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করি। কেমন লাগে আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ডোটা তৈরি করে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এদিক থেকে আলু আর ডিমগুলোকে আমি সুন্দর করে একটা সবজি কাটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। এতে করে যখন পুরটা আমরা রুটির ভেতরে দেব এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই পুরের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, 1 স্পুন পরিমাণ চাট মশলা আর শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, খুব বেশি না। আর এখানে দুইটা শুকনা মরিচ টালা দিয়ে আমি সেটাকে একটু গ্রেট করে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, যেটা খেতে বেশ ভালো লাগে। ঝালের পরিমাণটা যে যতটা খেতে পছন্দ করেন ঠিক ওই অনুপাতে অ্যাড করবেন। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এদিক থেকে আবারও হাফ কাপ পরিমাণ আটা আর স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা কি করব একটু পরেই দেখাচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আমাদের খুব কাজে লাগবে। আর এখন আমি এটাকে একটা পাশে রেখে দেবো। আর এদিক থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু রুটি বেলে নিচ্ছি। একটা বড় সাইজের রুটি বেলে নিব। আর রুটি বেলার আগে আটাটাকে একটু ভালো করে মাখায় নিতে হবে। উপর থেকে কিছু শুকনো আটা দিয়ে এখন বড় করে
বড় এবং একটু পাতলা করে একটা রুটি বেলতে হবে। এর উপর আমি দিয়ে দিলাম যে পুরটা তৈরি করলাম সেই পুর। আর এই পুরটার উপর আর কিছু দিতে হবে না। আপনারা যদি চান একটু চিজ দিতে পারেন, তবে চিজ দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি আর অন্য কিছু দিলাম না, ডিম আর আলুর পুরটা দিয়ে এভাবে করে আমি এটাকে খুব সুন্দর করে পেঁচিয়ে নিলাম। একটু লম্বা করে নিচ্ছি, যেহেতু সফট, এটা টান দিলেই কিন্তু লম্বা হবে। তো আপনার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন এভাবে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু ছোটো আর বড় করতে পারেন। যে প্লেটে রাখবেন সেই প্লেটে আগে থেকে তেল ব্রাশ করে নেবেন। যেহেতু এটা সফট তাহলে কিন্তু আর প্লেটের সাথে লাগবে না। তো এখন আমি উপর থেকে একটু ব্রেড ক্রাম লাগিয়ে দিচ্ছি। তার আগে যেটা করলাম, যে ব্যাটারটা তৈরি করেছিলাম আটা দিয়ে একটা পাতলা ব্যাটার, সেই ব্যাটারের মধ্যে দুইটা মাথায় এভাবে করে একটু ডুবিয়ে নিয়েছি। তারপর একটু ব্রেড ক্রাম লাগিয়ে সোজা ডুবো তেলে দিয়ে দিতে হবে। তারপর আর রাখার দরকার নেই। যদি ফ্রোজেন করতে চান তাহলে কিন্তু আপনারা এটা ফ্রোজেনও করতে পারেন। 2 মাসের মতো ফ্রোজেন করে রেখে কিন্তু আপনারা খেতে পারবেন। ফ্রোজেন করার জন্য একটা স্টিলের প্লেটে সবগুলো রোল যদি ছড়িয়ে ছড়িয়ে রেখে দেন, যখন এটা ঠান্ডা জমে যাবে
একটা জিপলক ব্যাগে করে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। ফ্রিজ থেকে নামিয়ে সোজা ভেজে নিলেই হয়ে যাবে। এটা ভাজতে সময় লাগবে 4 থেকে 5 মিনিটের মতো। ভিতরের পুরটা যেহেতু আগে থেকেই রান্না করা, তাই কিন্তু আর এটা ভাজতে তেমন একটা সময় লাগে না। আজকের রেসিপিটা যদি ভালো লাগে, প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এই তো ভেজে নিলাম, আর যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে গরম তেল থেকে। আর গরম তেল থেকে নামানোর পর কিন্তু এটা আরও একটু কালার আসবে। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিচ্ছি। বিকেলের নাস্তা আর বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি? ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আর এই নাস্তাটা উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে আলুর পুরে ঠাসা, খেতে অসম্ভব ভালো লাগে। আর বাসায় তৈরি নাস্তা সবসময় কিন্তু হেলদি হয়।